এটা তো বৈধ খাওয়া বেতন খাওয়া তা ছাড়াও সাতান্ন হাজার কোটি টাকা এক রূপপুর থেকে মেরে খাসে আর চতুর্থ পানি নাই সারা হাতে না চতুর্থ পানি নাই লাকত চিকেন দেখবেন টয়লেট কি রে আপনার কোনদিন দেখছেন ওর চকত পানি লাকত চিকেন কি একটা অভিনয় করে গেল ভাই আরে চিন্তা করে দেখেন তিরিশ পারা কোরআন হাফেজ সহমক হাদীদের হবে বাবার পাশে দাঁড়ায় বলে রে নবীর আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা ক্ষুদ্দা বন্ধ করে দিলে এই লম্বা জুব্বা কোথায় পাইলে তোমরা শুনতে চাও তাহলে শোনো যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে তোমরা ঘুমাও কিন্তু আমার বাবার ঘুম না একদিন গভীর রাত্রে আমি চেতন দেখি দরজায় আমার মা খাওয়া হয়ে আছে আমি বললাম মা এই গভীর রাত্রে দরজায় কেন ডাঙায় আছে আমার মা বলে রে তোমার বাবা ঘুম পারে না সারা রাত চোরের মতন চুপি চুপি একা একা মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ ছিয়ানব্বইটা দেশ একত্র করলে যত বড় হবে তত বড় এরিয়া তিনি খলিফা সেই মানুষটা সুরের মতন এক একটা ঘরে কোনো বডি আর্ট লাগে না কোনো কেউ লাগে না নিরাপত্তা নিরাপত্তা লাগে না কারণ জানে নিরাপত্তা দেওয়ার মালিককে আল্লাহ কোরআনে বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা

এই বিশ্বাসে হজরত তোমার চুপি চুপি ঘুরতে গিয়ে দেখে মরুভূমির ভিতরে তাবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কানতেছে আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন দুমবার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে উঠের গোস্ত হলে বড় যদি এক ঘন্টা লাগতে পারে এত গভীর রাত হয়ে গেলে এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না সন্তানের কান্না কি মায়ের অন্তরে মায়া জমে না ওমর ফারুক একেবারে তাবুর নিকটে গিয়ে বললেন মা এই মদিনার মরুভূমির তাবু টাঙ্গে তুমি এমন কি গোস্ত সিদ্ধ কর যে গোস্ত এখন পর্যন্ত তোমার সিদ্ধ হয় না তোমার বাচ্চা দুইটা খুদার তলায় কান্দে তোমার কি মায়া হয় না মেয়েটা বলে পথি আমার বাড়ি হলো ইয়ামিন দেশে আমি শুনতে পাইলাম মদিনার খরিফা অমর অত্যন্ত ভালো মানুষ আমার দুই তিন বাচ্চাকে নিয়ে বিকেল বেলা উমরের দরবারে যাবার চাইছিলাম এত মানুষের ভিড় আমি যাইতে পারি নাই নিহত করে চাগানিকাল সকাল বেলায় যাব। মদিনার মরুভূমিতে তাবু টাঙ্গায় আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা গো পথিক ক্ষুদার জ্বালায় ওরা যখন মা মা বলে কান্দে ওদের শুধু সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় বলতেছে বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। কিন্তু আমার তো পাথর সিদ্ধ হবে না আমি মনে করেছিলাম শান্তনার বাণী শুনতে শুনতে আমার সন্তান দুইটা হয়তো ঘুমায় যাবে কিন্তু এদের পেটে এত ক্ষুধা আমি মা হয়ে বিশ্বাস করতেছি সকাল পর্যন্ত হয়তো আমার সন্তান দুইটা আর বাঁচবে না সঙ্গের সঙ্গে বললেন মা তুমি আসল জায়গায় বিচার দিও না মা তুমি একটু ধৈর্য ধরো তুমি আসল জায়গায় বিচার দিও না আসল জায়গা বলতে কোন জায়গা আমরা তো নকল জায়গা বহু বিশেষ আছি হাইকোর্ট সুপ্রিম কোর্ট হাই হাই যাই যাই আসে খবর কি হবে না সব আদালত হাসিনা দখল করে নিয়েছে হাসিন ওখান থেকে মোবাইল করে ভালো মানুষকে বন্দি করে খারাপ মানুষকে ছাড়ে দেয় 50 বছর যিনি কোরআনের তাফসীর করলেন বিনা দশে আল্লাহর ওলিকে 13 বছর জেলখানায় বন্দী করে রাখছে জড়িতর কথা ঠিক কি না আপনার বলেন তো যে মা দুইটা তিন বাচ্চাকে লালন পালন করে যে মা সেই মা ইতিনদের সম্পদ মেরে খাবার পায় তিনবারের প্রধানমন্ত্রী আপোষের নেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার একটা এতিমদের সম্পদ আত্মসাত করার একটা মামলা দিল দিল কি দিল না আপনার খোঁজলে দেখেন ওই টাকা এখনো ব্যাংকই আছে দুই কোটি টাকা এখন আট কোটি হয়ে গেছে অথচ মিথ্যা মামলা দিয়ে তাকে পাঁচ বছর জেল দিল পরে যখন আপিল করলো তখন হয়ে গেল দশ বছর আপিল করলে সাজা পারে তখন বুঝলো এই আদালত মানুষের না এটা হাসিনার আদালত জনগণ কথা ঠিক কিনা আমরা যতই বলেছি কাম হয়নি ভাইজান ভেসাল আদালতে বিচার পাওয়া যাবে না এই জন্য ভাবলাম তোমার বলতেছে মা আসল ওই বিচার দিও না মা তুমি একটু ধৈর্য ধরো একদমই দভী রাত্রে বাইতুল মালের দরজায় দার্জিলিং আসলাম দরজা খুলে দাও আসলাম দরজা খুলে বলি আমি ডাল মমিন এরকম হাপাইতে হাঁপাইতে আপনি করতে গেয়েছেন ওমর ফরে বেলা আসলাম রে একটা খাবার অবস্থা আমার মাথায় উঠায় দে আসলাম বল আমির আমি চাকর বস্তা কোথায় হুকুম দেন একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেবে না দে আমার মাথায় উঠায় দে একটা খাবার বস্তা যখন মাথায় দিছে ওমর ফারুক এত জোরে দৌড়াই পিছন থেকে আসলাম কান্দার বল আমিরাল মমিনী এত বলে ওজনের বস্তা নিয়ে যদি আপনি দৌড় দেন আপনি পড়ে গেলে আপনার কষ্ট হবে উমর বলে আসলাম রে দোয়া নিয়ে যাবার না পারি তাহলে এই উমরকে আল্লাহ জাহান নামের আগুনে একটু মনোযোগ দিয়ে শোনামের এক তাবুর কাছে বললেন মা তোমার দুইটা সন্তান কি এখনো জীবিত আছে মহিলা বলতে যে এখনো জীবিত আছে তাহলে রুটি হালুয়া তৈরি করো মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয় ওমর ফলে দুইটা বাচ্চাকে দুই উড়াতে উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয় দুইটা বাচ্চা খায় আর ওমরের চোখে দর দর করে পানি পড়ে দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে কেদ তুমি কে এই গভীর আমাদের বাবার দরদ নিয়ে তুমি আমাদের বাবা হইয়া রুটি হালুয়া খাওয়াও এরপরে তোমার চোখের মধ্যে পানি দেখে তুমি কে গো তুমি কে উমর বলে আল্লাহ এ অধমকে জাহান নামের আগুন থেকে তুমি বাসায় পর্দার ভিতর থেকে মহিলা বলে কথি ভালো মানুষের গল্প শুনেছি কিন্তু মানুষ এত ভালো হয় আজকে তোমাকে দেখে বুঝতে পারলাম আল্লাহ ওমরকে যদি মদিনার খলিফা না বানাইতো তোমার আমার বাবার জুব্বা লম্বা দেখে তোমরা খুদবা বন্ধ করে দিস তাহলে শোনো তাহলে শোনো আমি বলতে চাচ্ছিলাম না তাহলে শোনো ওমর পরে বলে আবদুল্লা না বাবা বলে দে আবদুল্লাহ বলতেছে তাহলে শোনো তোমরা সবাই যখন ছিলে। আমার বাবা তখন গভীর গভীরাত্রে আমার ঘরের দরজায় ডাক দেয় আব্দুল্লা রে আব্দুল্লাহ আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি আমি খুশি হয়ে বললাম বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিল বাবা আর একটা পাঞ্জাবি দিবারাইছেন তাহলে নেতার ব্যাটা হওয়ার মধ্যে লাভ আছে নেতার ব্যাটা হওয়ার মধ্যে কি আছে একটা পাশে আরেকটা বিবাহে আছেন সঙ্গের সঙ্গে হযরত ওমর কোরআন থেকে তেলাওয়াত করলেন ইন্নাল্লাহই আমরুকুম আনতু আদ আনতু আদুল আমানাতি ইলা আহলিহা ওয়াইদা হাকামতুম বাইনান নাস আনতাহাকুমুল আদল জোরে বল আল্লাহু আকবার আব্দুল্লাহ তুই একটা পাঞ্জাবি পাইছিস আমি আরেকটা তো বিবাহাইছি আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চলবে এরকম মুনে করায় জাগে না যে একটা পাইসিস আর একটা গভীর রাত্রে তোকে দিবে রাইছি কি মনে করতেছেন সাত বছর আম বাগানের চাষ করে জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা যে দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা আম পাকতে চার ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে বাগানের মালিক কয় আমি খাইনি আমার পরিবারের কেউ খাইনি আর তুই আমার কাছে আম পাড়তেছিস তোর বাপক যা বিচার দেবো রে এ তোর বাপক দা বিচার দেবো ছেলে খালি মুচকি মুচকি হাসে বাগানের মালিক বলে হাসিস খেন বলে আম বাপক কোথায় যা বিচার দেবেন ও

গভীর রাত্রে যেই পাঞ্জাবি নিয়ে তোমার দরজায় দাঁড়ায়ছি বাজান এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে এখন তুমি বলো এই খাটো পাঞ্জাবি পরে আমি खुद বৈ কেমনে দেই তাই তোমার কাছে আইছি তোমার পাঞ্জাবিটা আমাকে দান করে দাও আব্দুল্লাহ ভাই আমি যেই পাঞ্জাবি পাইছিলাম ওই পাঞ্জাবিটা আমার বাবাকে দান করে দিয়া বাবার পিছু পিছুে রওনা দিলাম বাবা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়া আমার পাঞ্জাবি তার পাঞ্জাবি একত্র করে বাবা একটা লম্বা জুব্বা পরে আজকে খুদ্া দেয় এখন বলো বাবার খুদ্া শোনা যায় কি না যায় সমস্ত সাহেবরা চিল্লায় বলে আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে তাহলে আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে নেতা কেমন হবে খারাপ হবে চিন্তা করে দেখেন এই ওমর কিন্তু ভালো ছিল না ভাই নবীকে হত্যা করার জন্য নাঙ্গা তরবারে হাতত নিছিলজনক কথা ঠিক কিনা ওমর এত ভালো কেমনে হলো শুধুমাত্র আল্লাহর কোরআনের পরশে এজন্য আল্লাহ বলেছেন ইন্না নাহ্নু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুলা হাফিজুন সবকিছুর মধ্যে ভেজাল ঢুকলো কোরআনের মধ্যে কোনো ভেজাল ঢুকবে না কারণ কোরআন হেফাজত দায়িত্ব কার আল্লাহ আরো যারা বলেন কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহর কেমন সাহেবের নবীর কাছে জিজ্ঞেস করলেন আল্লাহ যে কোরআন দায়িত্ব নিল এটা কি ভাবে আল্লাহ যে হেফাজত দায়িত্ব নিল এটা কি ভাবে সেটা আপনার দেখাচ্ছি দেখেন আল্লাহ যে দায়িত্ব নিছে এটা দেখে আবার আলোচনা শুরু করতে পারছেন না চিন্তা করে দেখেন বাংলাদেশে কোরআন সে যদি না থাকে আপনারা বলেন তো নতুন করে আবার কোরআন লেখা যাবে না তাদের কাছ থেকে এই জামাতের তাগরি দেওয়া হচ্ছে রাসুল বলেছেন যে কোরআনের হাফেজ হবে সে শুধু একলা জান্নাতে যাবে না দশজন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা আল্লাহ একটা হাফিজকে দিবে দরকার সোহান আল্লাহ কম তো কোনো এমপির এই ক্ষমতা আছে কোনো মন্ত্রী কোনো ডিসি কোনো এসপি তাহলে আপনারা কেন বুকে থাকতে এখন আমাকে গ্রামে এসপি আছে রে মুখ সামলা কথা বলিস আমাদের গ্রামে এমপি আছে রে কোনদিন খবর পারছেন যে আমাদের গ্রামে দশটা হাফেজ আছে না কে আছে আপনি খোঁজ নিলেন নিজে খোঁজিল